نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সপ্তাহে একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি, তা হলো আমাদের দৈনন্দিন যে আমল রয়েছে সেই দৈনন্দিন সুন্নত আমল সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো প্রথম পর্বে আমরা শুধুমাত্র উৎসাহমূলক কিছু হাদিস বলেছিলাম এবং আজকে ইনশাআল্লাহ আমরা প্রথম পর্ব শুরু করব, আর তা হলো রাতে তাহাজ্জুদের সালাতের জন্যে উঠা এবং তাহাজ্জুদের সালাতের জন্যে কয়েকটি সুন্নত। তো প্রথমত তাহাজ্জুদের সালাত আদায় করা এটা সুন্নত। মহান রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আপনি রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করুন, যা আপনার জন্য নফল হিসেবে নির্ধারিত করা হয়েছে। আশা করা যায় আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে সুউচ্চ মাকাম দান করবেন, সুউচ্চ প্রশংসার মাকাম আল্লাহ তাআলা এটা কিয়ামত দিবসে শুধুমাত্র একজন ব্যক্তিকে দান করবেন। তো আশা করা যায় সেই মাকামটা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তো বিনিময়ে কি করতে বললেন? তাহাজ্জুদের সালাত আদায় করতে বললেন। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইজ্জুহু ওয়া আন্না শারাফাল মুমিনি সালাতুল লাইল, যে মুমিনের মান, মর্যাদা, শান, শৌকত এটা বৃদ্ধি পাবে আল্লাহ তাআলার নিকট কিয়ামত দিবসে তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে। তাহলে যারা বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করবে কিয়ামত দিবসে তার মান, মর্যাদা, শান, শৌকত আল্লাহ তাআলার নিকট অত্যধিক বেশি হবে। ওয়া ইস্তিগনাউহু আনিন নাস, আর দুনিয়াতে মানুষ আপনাকে সম্মান করবে কখন? যখন আপনি মানুষের হাতে যা রয়েছে তা থেকে বিমুখ হবেন, অর্থাৎ মানুষের কাছে চাওয়া থেকে বিরত থাকবেন, মানুষের ধন সম্পদ ইত্যাদির প্রতি লোভ লালসা থেকে যখন দূরে থাকবেন, মানুষকে এই দিক থেকে আপনি যখন ভ্রুক্ষেপ করবেন না, তখন মানুষ আপনাকে সম্মান করবে। তাহলে পরকালে সম্মান পেতে হলে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। আর পরকালের যে সম্মান, এই সম্মান সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না ফিল জান্নাতি গুরাফাত তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যে জান্নাতে এমন কিছু প্রাসাদ রয়েছে যেই প্রাসাদের বাহির থেকে ভিতরের অংশ সব দেখা যায়, ভিতর থেকে বাহিরের সব কিছু দেখা যায়, অর্থাৎ কাচের মতো, কাচের মতো স্বচ্ছ, ভিতরে যে সকল নিয়ামত রাখা আছে এবং এই প্রাসাদের বাহিরে যে সকল নিয়ামত আছে সব আপনি দেখতে পাবেন। তেমন স্বচ্ছ প্রাসাদ আল্লাহ তাআলা দান করবেন। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, এই প্রাসাদগুলি আল্লাহ তাআলা কাদের জন্য প্রস্তুত করেছেন? তখন তিনি বললেন, লিমান আতাবাল কালাম ওয়া আতআমা তাআম ওয়া আফশাস সালাম ওয়া সাল্লা বিল্লাইল ওয়ান নাসু নিয়াম। চারটি আমল যারা করবে তাদের জন্য আল্লাহ তাআলা এই প্রাসাদ নির্মাণ করেছেন। প্রথমটি হলো যে ব্যক্তি উত্তম কথা বলে, মানুষের সাথে ভালো আচরণ করে, উত্তম ব্যবহার করে, হুসনুল খুলুক, উত্তম চরিত্রের অধিকারী যে ব্যক্তি, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই প্রাসাদ দান করবেন। ওয়া আতআমা তাআম, দ্বিতীয় ব্যক্তি হলো যারা মানুষকে খাদ্য দান করে, মানুষকে খাবার খাওয়ায়, এই সকল ব্যক্তিকেও আল্লাহ তাআলা এই প্রাসাদ দান করবেন। এরপর 3 নম্বর বললেন ও আফশাস সালাম, যে মানুষের মাঝে সালাম বিস্তার করে, যখন যার সাথে সাক্ষাৎ হয় তখনই সালাম দেয়। কিন্তু আমাদের সালামটা এখন হয়ে গেছে পরিচিতর মাঝে সালামটা দেওয়া হয়, যে অপরিচিত কোনো ভাইকে দেখলে যে সালাম দিতে হবে এটা আমরা করি না। শুধু নিজের বিশেষ বন্ধু এরকম কাউকে দেখলে তখন সালাম হয়, কোলাকুলি হয়, কিন্তু একটু অপরিচিত হলেই তার সাথে সালাম বিনিময়ও হয় না। কিন্তু এই হাদিসে বলা হয়েছে ওয়াফশাস সালাম, সে সালামের বিস্তার ঘটায়। সুতরাং যার সাথে যখনই যার প্রতিমধ্যে দেখা হবে তখনই আমরা ইনশাল্লাহ তাকে সালাম দেব, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এমন স্বচ্ছ প্রাসাদ দান করবেন। এরপরে বললেন ওয়াসাল্লা বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, চতুর্থ আমল হলো যে ব্যক্তি মানুষ ঘুমন্ত থাকা অবস্থায় জাগ্রত হয়ে সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে যারা, তাদের জন্য আল্লাহ তাআলা এই প্রাসাদ প্রস্তুত করে রেখেছেন। তাহাজ্জুদের সালাতের ব্যাপারে আরও অনেক ফজিলত রয়েছে, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো যে আমরা সুন্নত নিয়ে আলোচনা করব দৈনন্দিন। তো এই তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য আমরা যখন জাগ্রত হব তখন প্রথম যে সুন্নত, সেই সুন্নতটি হলো যে ঘুমটাকে তাড়িয়ে দেওয়া। চোখ থেকে ঘুমটাকে যেভাবে হোক, পানি দিয়ে হোক, হাত দিয়ে মুছে হোক, ঘুমটা চোখ থেকে সরানো, এটা একটা সুন্নত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি মাইমুনা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার ঘরে আমি ছিলাম। এক দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, তখন আমিও জাগ্রত হলাম। এরপর তিনি দেখলাম ফাজালাসা ইয়ামসাহু ওয়াজহাহু ফাজালাসা ইয়ামসাহু নাওমা আন ওয়াজহিহি বিয়াদি, আমি দেখলাম তিনি উঠে বসলেন, বসার পর দুই হাত দিয়ে তিনি তার চোখ থেকে ঘুম সরিয়ে দিচ্ছেন। তাহলে এটা একটা প্রথম সুন্নত। এরপরে 2 নম্বর সুন্নত, এই ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যে দোয়াটা রয়েছে সেই দোয়া আমাদেরকে পাঠ করতে হবে। এখানে একাধিক দোয়া রয়েছে, তার মধ্যে একটি দোয়া হলো যা হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ওয়াইদা ইসতাইকাযা ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন বলতেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সুতরাং আমাদেরকে এই দোয়াটা মুখস্থ করতে হবে। এরপর আরেকটি দোয়া রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা বিল্লাইল ওয়া ক্বাল, যে ব্যক্তি রাতে হঠাৎ জাগ্রত হয়ে গেল, জাগ্রত হওয়ার পর যদি এই দোয়া পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, এরপরে যদি বলে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন। এরপর যদি অন্য কোনো কিছু চায়, দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। ফাইন তাওয়াদ্দা ওয়া সাল্লা কুবিলাত সালাতুহু, এরপর যদি সে ওযু করে সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার সালাতকে কবুল করেন। তাহলে এই যে দোয়াটা, এই দোয়াটাও আমাদেরকে মুখস্থ করতে হবে। এটা একটু বড় হইলেও আমাদের সবারই মুখস্থ আছে, শুধু সিরিয়ালটা মেনটেন করা। কারণ চারটি বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সবারই মুখস্থ আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই পাঁচটা বাক্য সবারই মুখস্থ আছে। এর পূর্বে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটাও সবারই মুখস্থ আছে। তো এই সিরিয়াল অনুযায়ী আমরা এই দোয়াটা পাঠ করব, তাহলে আমাদের দোয়া কবুল হবে এবং এটা একটা সুন্নত। এরপর 3 নম্বর যে সুন্নত, যে আমরা ঘর থেকে বের হয়ে আসমানের দিকে তাকাবো। ঘর থেকে বের হয়ে তাহাজ্জুদের সালাতের সময় যখন উঠব, 3 নম্বর সুন্নত হলো ঘর থেকে বের হয়ে বাহিরে আসমানের দিকে তাকানো, আল্লাহ তাআলার এই সৃষ্টি কুল দেখা। চতুর্থ সুন্নত হলো এরপর 10টি আয়াত পাঠ করা। সূরা আলে ইমরানের 190 থেকে নিয়ে 200 নং আয়াত পর্যন্ত এই 10 আয়াত পাঠ করা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব, এই দোয়াটা, এই আয়াত পাঠ করা। এখান থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, এই 10 আয়াত পাঠ করা। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসে তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে তিনি এই 10 আয়াত পাঠ করেছেন। তাহলে এটা হলো একটি সুন্নত। এরপর আরেকটি সুন্নত হলো এরপরে আমাদের মিসওয়াক করতে হবে, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসে এবং হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর হাদিসে তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে ঘুম থেকে যখনই তিনি জাগ্রত হতেন তখন ইয়াশুসু ফাহু বিসওয়াক, তিনি তার দাঁতকে তিনি ঘষা মাজা করতেন মিসওয়াকের মাধ্যমে, অর্থাৎ দাঁত মাজতেন। সুতরাং এখন আমরা বিরাস ব্যবহার করি, বিরাস ব্যবহার করাটাও সুন্নতের অন্তর্ভুক্ত, কারণ মেসওয়াকের চেয়ে বিরাসের মাধ্যমেও আমাদের মুখ আরও বেশি পরিষ্কার হয়। এ কারণে এটা মেসওয়াকের মাধ্যমে করি অথবা বিরাসের মাধ্যমে করি, উভয়টাই সুন্নতের অন্তর্ভুক্ত। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাম ওয়া মারযাতুল লির-রব, যে মিসওয়াক করলে মুখ পরিষ্কার হয়, পাশাপাশি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়।
আর এই বিরাজটা তাহাজ্জুদের সময় উঠলে অবশ্যই করতে হবে। কারণ আরেকটা কারণ রয়েছে, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটি সহিহ বলেছেন যে যখনই কোনো বান্দা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় শুরু করে, তখনই যখনই সে কিরাত শুরু করে, যখনই সে কিরাত পাঠ করা শুরু করে, তখনই একজন ফেরেশতা তার মুখের সামনে নিজের মুখ রাখে এবং যখনই সে তিলাওয়াত করে প্রতিটা তিলাওয়াতের বাক্য ওই ফেরেশতার পেটে প্রবেশ করে। সুবহানাল্লাহ। তাহলে এই ফেরেশতা আপনারা সবাই জানেন যে ইন্নাহুম ইয়াতাআযযা কামা ইয়াতাআযযা বানু আদম, মানুষ যেভাবে কষ্ট পায় যে সকল কারণে ঠিক অনুরূপ বা ফেরেশতাগণও কষ্ট পান। তো সুতরাং মুখে যদি দুর্গন্ধ থাকে ওই অবস্থায় যদি আপনি সালাত আদায় করেন এই ফেরেশতা কষ্ট পাবে। সুতরাং এই কারণে হলেও আমাদেরকে মিসওয়াক করতে হবে। এরপর অন্যতম আরেকটি সুন্নত হলো যে মিসওয়াক করার পর আমাদের হাত দ্বয় এই দুই হাত কবজি পর্যন্ত ধৌত করতে হবে তিনবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযাস্তাইকাযা আহাদুকুম মিন নাওমিহি ফালা ইউগমিস ইয়াদাহু হাত্তা ফালা ইউদখিল ইয়াদাহু ফিল ইনা হাত্তা ইয়াগসিলাহু সালাস, যে তোমাদের মধ্যে কেউ যদি ঘুম থেকে জাগ্রত হয় তখন যেন তার দুই হাতকে পানপাত্রের মধ্যে এই পানির পাত্রের মধ্যে যেন প্রবেশ না করায়, কেননা ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদুহু, কেননা সে জানে না তার হাতদ্বয় কোথায় অবস্থান করেছিল রাতের বেলায়, ঘুমানোর সময় তার লজ্জা স্থানে লেগেছে কিনা, নাপাকি লেগেছে কিনা, এটা তার জানা নেই। এই কারণে সে যেন তিনবার ধৌত করে। তাহলে এটা হলো একটা সুন্নত। এরপর আরেকটা সুন্নত রয়েছে, সেটা হলো তিনবার নাক ঝাড়তে হবে। তিনবার নাক ঝাড়তে হবে, এটা হলো আমাদের সপ্তম সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদাস্তাইকাযা আহাদুকুম মিন মানামিহি ফালিয়াস্তানথির সালাসা মাররাত, যে তোমাদের মধ্যে কেউ যদি জাগ্রত হয় সে যেন তার নাককে ধৌত করে, পানি দিয়ে ধৌত করে, নাককে ঝাড়ে পরিষ্কার করে তিনবার। কেননা ফাইন্না শাইতানা কানা ইয়াবিতু ফি খায়াশিমিহি, কেননা শয়তান তার নাকের এই ডগায় নাসিকায় বসবাস করেছে, রাত্রি যাপন করেছে। তাহলে এই শয়তান যেহেতু এখানে বসবাস করেছে, অবস্থান করেছে, এই কারণে আমাদেরকে নাক পরিষ্কার করতে হবে, তিনবার নাক ঝাড়তে হবে, ধুইতে হবে। কারণ কি? কারণ আমরা জানলাম যে শয়তান রাত্রি যাপন করেছে, কারণ মানুষের মধ্যে শয়তানের প্রবেশের তিনটা রাস্তা রয়েছে। তার মধ্যে একটা হলো মানুষের নাক, আরেকটা হলো কান, আরেকটা হলো মুখ। এই তিনটাই তো ছিদ্র। তো এটা দিয়ে শয়তান কি করে? প্রবেশ করে মানুষের মধ্যে। তো এখানে আমরা নাকেরটা দলিল পেলাম যে এখানে সে রাত্রি যাপন করেছে। কানেরটা দলিল হলো এ ব্যাপারে এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক সাহাবী সম্পর্কে তারা বললেন যে হে আল্লাহ রাসূল, এই ব্যক্তি রাত্রেই যাপন করেছে, রাত্রে ঘুমিয়েছে, এমনকি ফজর করে ফেলেছে।
সকাল পর্যন্ত সে ঘুমিয়েছে। তখন তিনি বললেন, যাকার রাজুলুল্লাযী বালা শাইতানু ফি উযুনাইহি, যে হলো সেই ব্যক্তি যার দুই কানে শয়তান পেশাব করে দিয়েছে। তাহলে শয়তান এখানেও অবস্থান করে, এই ছিদ্রের মাঝেও অবস্থান করে। এরপর মুখে প্রবেশ করার দলিল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাসাওয়াবা আহাদুকুম ফালিয়ুমসিক বিয়াদিহি আলাফি, তোমাদের মধ্যে কেউ যদি হাই তোলে তখন সে যেন তার হাত দ্বারা মুখকে বন্ধ করে, কেননা ফাইন্না শাইতানা ইয়াদখুল, কেননা শয়তান প্রবেশ করে, মানুষের মধ্যে প্রবেশ করে। তাহলে শয়তান প্রবেশের অন্যতম একটা স্থান হলো আমাদের মুখ এবং হাই তোলার সময়। তো আর শয়তান প্রবেশেরও সময় তিনটা, তিন সময় মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে। তার মধ্যে একটা আমরা জানলাম হাদিস থেকে যে যখন সে হাই তোলে। এরপর দ্বিতীয়টি হলো যখন সে বেশি ভয় পায়, অত্যধিক যখন ভয় পেয়ে যায় তখনও শয়তান মানুষের মধ্যে প্রবেশ করে। এরপর 3 নম্বর হলো যখন মানুষ বেশি রাগান্বিত হয় তখনও শয়তান মানুষের মধ্যে প্রবেশ করতে পারে। তাহলে আজকে আমরা 7টি সুন্নত সম্পর্কে জানলাম তাহাজ্জুদের সালাতকে কেন্দ্র করে। তা আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই 7টি সুন্নত যথাযথভাবে আদায় করার মাধ্যমে, তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।